আচ্ছা স্যার, আজকে এবং গতকাল দুদিন তিরিশ একত্রিশ টানা হেয়ারিং হলো আমাদের বত্রিশ হাজার মামলা। সেক্ষেত্রে তার টেকঅ্যাওয়েজ কি আমরা এখান থেকে গতকাল এবং আজ আমাদের জন্য মূল যে বেসিক পয়েন্টসগুলো উঠে এলো, যেগুলো আমাদের জন্য হেল্পফুল, সেটা কি?
হুম, গতকাল থেকে শুরু করি। এর মধ্যে একটা জিনিস বলে দিই, আমারও এবং জজ সাহেবেরও এবং সবারই মনের মধ্যে একটি চিন্তা ছিল যে এতজন বলার পর আর কতক্ষণ বলতে সময় দেবে,
হুম
জজ কতক্ষণ ধৈর্য ধরে শুনবেন, নতুন কি পয়েন্ট আসবে এবং কি ব্যাখ্যা আসবে। কালকের এবং আজকের আর্গুমেন্টের পরে আমার এবং আমার মনে হয় জজের রিয়াকশন দেখেও যেটা বোঝা যাবে যে উনি কিন্তু কোনো জায়গায় ভাবেননি যে পয়েন্টগুলো রিপিট হয়েছে।
হুম
এখানে মূলত দুজন কথা বলেছেন, একজন হচ্ছেন বক্তব্য রেখেছেন, একটা হচ্ছেন মিস্টার অভ্রতোষ মজুমদার, আরেকজন হচ্ছেন মিস্টার সাগর বন্দ্যোপাধ্যায়। এই দুজনই সিনিয়র অ্যাডভোকেট।
Both senior
অভ্রতোষ গতকাল থেকে শুরু করেছে। মিস্টার মজুমদার যেটা নিয়ে বলা শুরু করলেন যে আগে হিরণ্ময় ভট্টাচার্য এবং জাস্টিস চ্যাটার্জির দুটো অর্ডার আছে,
Justice Banerjee, Arijit Banerjee.
Arijit Banerjee, correct correct. তো এই দুটো জাজমেন্ট মূলত আনসাকসেসফুল ক্যান্ডিডেটদের ছিল। তার মধ্যে একটা ছিল রিজার্ভেশন পলিসি চ্যালেঞ্জ করা হয়েছে। এই দুটো জাজমেন্টই সেই রিট পিটিশনগুলোকে খারিজ করে দেয়। দু হাজার সতেরো সালের রিট ছিল, সমকালীন রিট, যখন রিক্রুটমেন্ট চলছে সেই বছরে। তারপরে দু হাজার বাইশে এই যে একশো উনচল্লিশ জন যে রিট ফাইল করেছে প্রিয়াঙ্কা নস্কর অ্যান্ড আদার্স, তার মধ্যে একুশ জন সেই দু হাজার সতেরোর রিটের পিটিশনার ছিল। এই পয়েন্টগুলোকে বার করে আনা হয় এবং রিজার্ভেশন পয়েন্টটা যেহেতু আগে খারিজ হয়ে গেছে, তাহলে রেস জুডিকাটা অ্যাপ্লাই করবে, এখন নতুনভাবে পুনরায় সেই পয়েন্টটাকে তোলা যায়, এটাও সাপ্রেশন ছিল। তারপর আরেকটি খুব বড় খুব গুরুত্বপূর্ণ তথ্য যেটা বেরিয়ে এসছে, সেটা মিস্টার মজুমদার এবং তার টিম বার করেছে যে দু হাজার সতেরোর যে রিটগুলো ছিল সেখানে মূলত নশো জন রিট ফাইল করেছিল। সেই নশো জন রিট ফাইল করাতে মানে বেশ কয়েকটা তিন চারটে রিট ছিল, একটি রিটকে উনি উল্লেখ করে বলেন সেখানে বলা আছে যে প্রত্যেকটি ডিপিএসসি তার বাইরে নোটিশ বোর্ডে তখনকার তৎকালীন প্যানেলগুলোকে পাবলিশ করেছিল, মানে ওটার প্রিন্ট আউট বাইরের নোটিশ বোর্ডে লাগানো ছিল। একদিন কি দুদিন ওই নোটিশ বোর্ডে ওই লিস্টগুলো পাবলিশ ছিল, তারপরে ওটাকে সরিয়ে দেওয়া হয় এবং তারা তার ফটোকপিও ওই রিট পিটিশনগুলোর মধ্যে দিয়েছিল। মানে মূলত ওনার বক্তব্য হচ্ছে এই যে আজকে কলকাতা হাইকোর্টের সিঙ্গেল জাজ বলেছেন যে বোর্ড উত্তর দিতে পারেনি যে প্যানেল পাবলিশড হয়েছে কি হয়নি, সেটা তথ্যহীন কথা। তথ্য বলছে পাবলিশড হয়েছে, এটি আমাদের কথা নয়, এটা তার মধ্যে একুশ জন রিট পিটিশনার, প্রিয়াঙ্কা নস্করের একুশ জন রিট পিটিশনার যারা দু হাজার সতেরো রিট পিটিশনারের অংশ ছিল, তারা সেই রিট পিটিশনের লিখে দিয়েছিলেন এবং তার অ্যানেক্সার করেছিলেন যে ডিপিএসসি প্যানেল পাবলিশ করে বাইরে নোটিশ বোর্ডে টাঙিয়ে দিয়েছে। তাহলে এই যে বক্তব্য যে কোনোদিন প্যানেলটা পাবলিশ হয়নি, এটা ভুল। তাছাড়া আজকে যেটা মিস্টার মজুমদার মেনলি বলেন যে এই রিটটা কোনোভাবেই দু হাজার বাইশে এটা গ্রহণযোগ্য নয়। কারণ কি, প্রথমত হচ্ছে এতে কোনো ফান্ডামেন্টাল রাইটস যাচ্ছে না,
মিস্টার ব্যানার্জি, Sagar banerjee.
ওটা Sagar banerjee বলেছে, একটা পজ করো।
হ্যাঁ,
হ্যাঁ, মিস্টার ব্যানার্জির ওটা মেনলি পয়েন্ট ছিল। তার আগে আমি আরেকটা পয়েন্ট বলে দিই যেটা মিস্টার মজুমদার করেছিলেন। উনি মানে একটু লাইট হার্টেডই জজ সাহেবকে বলেছিলেন যে দেখুন, আমি কিছু একটা কালারফুল চার্ট আপনাকে দেবো। তাহলে আজকে সেটা করেছে যে একটা খুব বড় ইম্পর্টেন্ট কথা উনি যেটা বললেন যে দু হাজার বাইশের ডিসেম্বরে একটি অর্ডার দেওয়া হয়েছিল বোর্ডকে, বোর্ডকে বলা হয়েছিল যে আপনারা এই যে পিটিশনার আছে তাদের ব্রেকআপ মার্কসটা দিন। সে পিটিশনারদের ব্রেকআপ মার্কস এগারোই জানুয়ারি দু হাজার তেইশে দেওয়া হয়,
নভেম্বর বাইশ, নভেম্বর দু হাজার বাইশ।
না নভেম্বর দু হাজার নয়, জানুয়ারি।
হ্যাঁ,
পিটিশনারের পিটিশনাররা পিটিশনারের ব্রেকআপ মার্কস দেওয়ার কথা ডিসেম্বরে হয়। ডিসেম্বরে অর্ডার পাস করা হয় ডিসেম্বর দু হাজার বাইশে। বোর্ডকে ডাইরেকশন দেওয়া হয় যে পিটিশনারদের ব্রেকআপ মার্কস দেওয়া। পিটিশনারের ব্রেকআপ মার্কস দেওয়ার পর এই মার্কসের যে গল্পটা বা ওদের যে আর্গুমেন্ট যে অ্যাপটিটিউড টেস্ট হয়নি বা ইন্টারভিউ হয়নি, এটা সতেরো এক দু হাজার তেইশে শুরু হয়। যতক্ষণ না ওরা মার্কসটা পেয়েছে, তাদের ব্রেকআপ জানতে পেরেছে, ততক্ষণ এই আর্গুমেন্ট কেউ আনেনি। কারণ কি, এটা না ওরা কোনো চিঠি চাপাটা করেছে, না এখানে কমপ্লেন করেছে, না ওদের রিট পিটিশনে কোথাও একটা উল্লেখ আছে। এবং তাছাড়া ওই যে চার্ট যেটা দিয়েছে, চার্টের মধ্যে দেখাচ্ছে যে যারা আনসাকসেসফুল ক্যান্ডিডেট, যারা রিট পিটিশনার যখন চ্যালেঞ্জ করেছে, দেখা যাচ্ছে যে কেউ কেউ লাস্ট কাট অফ মার্কসের যে ব্যক্তি আছে তার থেকে বেশি পেয়েছে অ্যাপটিটিউড টেস্টে, কিন্তু ওভারঅল স্কোরে সে পায়নি। তাহলে আজকে সে অ্যাপটিটিউড টেস্টে বসে ইন্টারভিউতে বসে পরের দিন বলবে যে না, এখানে অ্যাপটিটিউড টেস্ট হয়নি বা ইন্টারভিউ হয়নি, এর কোনো উল্লেখ নেই। রিট পিটিশনগুলো খুব বিলেটেড এবং প্যানেল পাবলিশড হয়েছে। মূলত এই তিনখানা খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট যেটা আজকে মিস্টার মজুমদার তুলে ধরেছেন।
এবার মিস্টার সাগর বন্দ্যোপাধ্যায় যখন শুরু করেন, উনি ওনার মনে হয়েছে এবং ওনার টিমের মনে হয়েছে যে জজ সাহেবের কাছে actual flow chart in terms of deadline, কবে কি হয়েছে, সিকোয়েন্স অফ ইভেন্টসটা ওনার কাছে তুলে ধরা দরকার। এক, যে এটা এনসিটিই গাইডলাইন্স অনুযায়ী ছিল। এনসিটিই গাইডলাইন্স অনুযায়ী একত্রিশে মার্চ দু হাজার ষোলো অবধি একটা এক্সেমশন ছিল ফর আনট্রেন্ড ক্যান্ডিডেটসের নিযুক্ত করার জন্য। সেখানে জজ সাহেবের একটা ঠিক প্রশ্ন যে একত্রিশে মার্চ দু হাজার ষোলো অবধি যদি তোমাদের অ্যাপয়েন্টমেন্ট করার সময় থাকে এবং তারপর দু হাজার সতেরো নেক্সট, তাহলে তুমি কি করে করলে? সেখানে নেক্সট যেটা উল্লেখযোগ্য নোটিফিকেশন বার করলেন এনসিটির, সেটা হচ্ছে বাইশে সেপ্টেম্বর দু হাজার সতেরো। সেখানে দিয়েছে দশই অগস্ট দু হাজার সতেরোর মধ্যে যারা নিযুক্ত হবে তারা আনট্রেন্ড হতে পারে, তার বাইরে কখনো আনট্রেন্ড কাউকে ক্যান্ডিডেটকে রিক্রুট করা যাবে না। এবং আরেকটি মডিফিকেশন করেছিলেন যেটা ব্রিজ কোর্স বা ট্রেনিং কোর্স, যেটা আনট্রেন্ড রিক্রুটেড টিচারদের জন্য যেটা দু বছরের ছিল, সেটা মেয়াদটা কমিয়ে আঠেরো মাস করে দেওয়া হয়েছিল। তো ওই জন্যে দু হাজার উনিশের মধ্যে একটা কাট অফ টাইমের মধ্যে একত্রিশে মার্চ দু হাজার উনিশ হবে, তার মধ্যে সবাই যারা যারা দু হাজার সতেরোয় নিযুক্ত হয়েছে তারা ট্রেন্ড হয়ে যাবে। এবার আরেকটা প্রশ্ন যেটা খুব বড় ইম্পর্টেন্ট এলো যে দু হাজার সতেরোর একটা নোটিফিকেশন দু হাজার ষোলো নোটিফিকেশনে রিক্রুটমেন্ট হচ্ছে, দু হাজার ষোলোতে বলে দিয়েছে এরপরে তুমি কাউকে আনট্রেন্ড নিতে পারবে না, তাহলে তুমি দু হাজার সতেরোই আনট্রেন্ড বত্রিশ হাজারকে নিলে কি করে? এখানে এলো জাস্টিস কান্নানের অর্ডার, যেখানে উনি ওখানে বোর্ড বলেছিল যে আমরা আবেদন করেছি সেন্ট্রাল গভর্নমেন্টকে, এনসিটিকে আবেদন করা হয়েছে, কিন্তু এনসিটিই এখনো পর্যন্ত আমাদের দেয়নি, এখানে আমাদের টিচারের অভাব, আমাদের সাহায্য করুন, আমাদের রিক্রুট করতে দিন। জাস্টিস কান্নানের অর্ডার ছিল, উনি এই গো অ্যাহেড দিয়েছিলেন, এই অনুমতি দিয়েছিলেন বা ডিরেকশন দিয়েছিলেন যে আনট্রেন্ডদের নিযুক্ত করা হোক till the central government passes appropriate orders. তো তাই জন্যে দু হাজার ষোলোর রিক্রুটমেন্ট প্রসেস, যেটা দু হাজার চোদ্দোর টেট পরীক্ষার রেজাল্ট বেরোচ্ছে দু হাজার ষোলোতে, দু হাজার ষোলোতে রিক্রুটমেন্টের নোটিফিকেশন বেরোচ্ছে, এখানে কিছুদিন জন্য অস্থায়ীভাবে রিক্রুটমেন্ট প্রসেসটা বন্ধ ছিল, কারণ কি তখন ইলেকশনস চলে এসেছিল, স্টেট ইলেকশনস। এগুলোকে দেখার পর জাস্টিস কান্নান অর্ডার দেয়, তাহলে দু হাজার ষোলো থেকে দু হাজার সতেরো নোটিফিকেশনের মধ্যে যে সময়টা ছিল সেটা কি করে পূর্ণ করা হয়েছে এবং কি করে লিগালি রিক্রুটমেন্ট হয়েছে এটা উনি বুঝিয়ে দিয়েছেন। এবং আরেকটা আজকে চাঞ্চল্যকর যিনি উনি একটা বক্তব্য রেখেছেন যে এই রিট পিটিশনাররা কখনো কোনো জায়গায় বলেনি যে অ্যাপটিটিউড টেস্ট হয়েছে কি ইন্টারভিউ হয়নি, কোনো জায়গায় তার উল্লেখ নেই। আজকে এটা নতুন একটা আর্গুমেন্ট তুলেছেন। এবং দ্বিতীয়ত বলছে যে আমার কোনো সন্দেহ তালিকায় দাঁড়িয়ে যদি এতগুলো মানুষের জীবিকার আস্থাটাকে কেড়ে নেওয়া যায়, সেটা খুব অন্যায় হবে। এবং উনি আজকে জোর গলায় বলেছেন যে যেখানে হয়তো এই মহামান্য আদালতে কোনো বিশেষ কারণে নয়, কোনো পলিটিক্যাল কারণে এই অর্ডারটা পাস করেছে। এর তার সেটা বলার আগে উনি বলেছেন যে এইখানে পিটিশনারদের বক্তব্য ছিল আমাকেও চাকরি দিন, কারণ কি ওরা দু হাজার ষোলোর পরে চাকরি দিয়েছে আনট্রেন্ডদের, আমাদেরও দেওয়া হোক। এটা হচ্ছে ওদের আবেদন। কোর্ট বলছে করাপশন, তাহলে এই রিট পিটিশনগুলোকে কিসের জন্য এন্টারটেন করা হয়েছে? যে সিঙ্গেল জজ দু হাজার তেইশে আরেকটি কেসে বলেছে সাত বছর হয়ে গেছে আমি তোমাদের কেস এন্টারটেন করব না, সেই জজ দু হাজার বাইশের সেপ্টেম্বরে ফাইল করা রিট পিটিশনের ওপর এগোচ্ছেন, যেখানে আইদার ইন্টারভিউ হয়নি বা অ্যাপটিটিউড টেস্ট নেওয়া হয়নি বা corruption. What was the motive? ওনার বক্তব্য হচ্ছে এটা হয়তো একটা বাইরের কোনো রিজনে, কোনো কারণে এই অর্ডার পাস করা হয়েছে এবং তাতে এতগুলো মানুষের জীবনের মানে জীবিকা বা জীবিকার সোর্স এবং তাদের পরিবারজনের লাইভলিহুড নষ্ট করাটা উচিত নয়।
স্যার, এখানে আমার একটা জিনিস শুধু আপনাকে বলার যে এর পরের দিন যে আর্গুমেন্ট হবে সেটাও আমাদের তরফ থেকেই, আমাদের মানে বত্রিশ হাজার পক্ষ থেকে সাবমিশন থাকবে এবং আপনি তার জন্য সময়ও চেয়েছেন, তো আপনার সেই জন্য পরের দিন কি আমরা আপনার সাবমিশন দেখতে পাবো?
হ্যাঁ, আমি আশাবাদী। আমি আজকে জাজের কাছে রিকোয়েস্ট করেছিলাম, মহামান্য আদালত বলেছে সময় দিয়েছেন, উনি মঞ্জুরি দিয়েছেন। তো আগা আগামী দিন আশা করছি আমি যতটুকু প্রয়োজন এবং সবাই স্বার্থে যেটুকু বললে বলা দরকার সেটুকু আমি কোর্টের সামনে তুলে ধরতে পারব।
আমাদের রিজয়েন্ডারের সময় ধরুন ওদের বলার পরেই রিজয়েন্ডারের সময় আসছে, তো রিজয়েন্ডারের সময় মীনাক্ষী ম্যাডামকে আনার যে বিষয়টা, ওনাকে ফিজিক্যালি আনার সেই জায়গাটা আমরা কতটা?
সেটা আমরা আমরা যেহেতু জজকে বলেছি, জজ সাহেবকে বলেছি, উনি হ্যাঁ বলেছেন, ম্যাডামকেও বলা আছে, ওটা আমাদের প্রচেষ্টা থাকবে। এবার আমাদের বলা শেষ হওয়ার পর ওরা যখন তার আর্গুমেন্ট শুরু করবে সেটার উপরে ডিপেন্ড করবে যে আমরা কীরকমভাবে আমাদের আর্গুমেন্টটা প্রস্তুত করব।
ঠিক আছে, thank you, thank you very much sir.
Thank you.
শুধু আমার এখানে একটা সময় স্যারকে একটা প্রশ্ন যে স্যার, ফিরদৌস শামীম পাশে দাঁড়িয়ে আছেন এবং আজকে সুদীপ্ত দাশগুপ্ত এসেছিলেন, তো ওনারা can application নিয়ে এসেছিলেন, তো সেই ওনাদের যে ক্যান অ্যাপ্লিকেশনগুলো ওনার যে সাবমিশন করবেন সেখানে কি আমাদের তরফ থেকে কোনো আহ, ভূমিকা থাকবে সেখানে?
সুদীপ্ত দাশগুপ্তদের যে can application, সেইগুলো যদি প্লেস করে, সেখানে আমাদের অবজেকশন দেওয়ার একটা জায়গা আছে। কারণ ক্যান অ্যাপ্লিকেশানে কি ওরা বলতে চাইছে না বলতে চাইছে, আমাদেরকে সেগুলো কিছু সার্ভ করা হয়ওনি। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে, সুপ্রিম কোর্ট লিবার্টি দিয়েছে সাকসেসফুল এমপ্লয়েড ক্যান্ডিডেটদের অ্যাপিল ফাইল করার জন্য। সেখানে আনসাকসেসফুল অন্য যারা রয়েছে তাদেরকে কোনো লিবার্টি দেয়নি, তাদের কাছে কোনো অ্যাপ্রোচও হয়নি। অতএব তাদের ক্যান অ্যাপ্লিকেশানটা আমার মনে হয় না জজ সাহেব গ্রহণযোগ্য, জজ সাহেবের কাছে গ্রহণযোগ্য হবে, এক নম্বর। দু নম্বর, শামীম সাহেবের যে অ্যাপ্লিকেশানটা রয়েছে সেটা জাস্টিস তালুকদার যখন ছিলেন ডিভিশন বেঞ্চে, তখন একটা অ্যাপ্লিকেশানের অ্যালাউ করেছিল, can application addition of party, but that was subject to the maintainability বলে রেখেছিলেন।
হুম।
তার পয়েন্টের উপরে বেস করে যদি জজ সাহেব কিছুটা শোনে, তখন যদি দেখা যায় যে ওনারা ওনাদের রিট পিটিশনের যে অ্যাম্বিট সেটা আরও বাড়িয়ে অন্যদিকে যেতে চাইছে, তখন সেক্ষেত্রে আমাদের অবজেকশন দেওয়ার একটা জায়গা আছে অবশ্যই, আমরা বলবো সে বিষয়ে।
ঠিক, তার মানে সেই রাইট আমাদের রয়েছে অবজেকশন দেওয়ার।
একশো শতাংশ আছে।
এবং আরেকটা পয়েন্ট বলতে ভুলে গেল, সাগরবাবু আজকে যেটা বলেছে যে এটা কোনো পিআইএল নয়, মানে পিআইএল এর মতন, এবং পিআইএল যদি হয় তাহলে এটা যেটা বলে মানে প্রতিদ্বন্দ্বী লিটিগেশন হয় না, তখন একটা
অ্যাডভার্সারিয়াল লিটিগেশন
অ্যাডভার্সারিয়াল লিটিগেশন নয়। কিন্তু যখন দেখা যায় যে সিঙ্গেল জাজ এটাকে অ্যাডভার্সারিয়াল লিটিগেশন হিসেবে দেখেছেন, যখন ওয়ান সিক্সটি ফাইভকে উনি অ্যাডপ্ট করেছিলেন, সেকশন এভিডেন্স একটা সেকশন ওয়ান সিক্সটি ফাইভকে যখন উনি ব্যবহার করেন, তো ওটা অ্যাডভার্সারিয়াল লিটিগেশনের মতন।
ইনভোক করেছেন, হ্যাঁ,
তো আজকে সাগরবাবু আবার মনে করিয়ে দেয় যে আজকে কোর্টের কাছে কিন্তু এটা পিআইএল নয়, এটা কিন্তু খালি একটা ম্যান্ডামাস অ্যাপিল,
মানে সেটা division bench
And court is court is uh, presided over uh, only on the mandamus appeal. It's not a P I L bench.
মানে রোভিং এনকোয়ারি would not do.
এবং সেটা সেটা ডিভিশন বেঞ্চের ক্ষেত্রেও বললেন উনি।
Division বেঞ্চের ক্ষেত্রে।
ঠিক আছে, thank you, thank you very much sir.